এক মহিলার সাথে ওনার সাক্ষাৎ হয়েছে মক্কাতুল মুকাররমাতে। দেখে অসহায়, এদিক সেদিক তাকায়, যে সালাম দিছে মহিলারে। মহিলা সালামের উত্তর হাদিসের ভাষায় না, কোরআনের ভাষায় দিছে। উনি বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা বলে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তার মানে হাদিসের ভাষায় ওয়া আলাইকুম আসসালাম বলে নাই, সে সরাসরি আল্লাহর ভাষায় কোরআনের আয়াত পড়ে সালামের জবাব দিয়েছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আব্দুল্লাহ ইবনুল মুবারক মহিলাকে বলে, মা এখানে বসে রয়েছেন কেন, এদিক সেদিক তাকান কেন, হারায় গেছেন নাকি? মহিলা বলে, ওমাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহ, আল্লাহ যদি কাউরে হারায় ফেলায়, পথ বুলায় দেয়, তার পথ দেখানোর কেউ থাকে না। ইবনুল মুবারক বলে, কে বলে নাই, এই যে আমি আছি, আমি আপনাকে পথ দেখাতে চাই, আপনার খেদমত করতে চাই, আপনি রাজিনি? মহিলা বলে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। তার মানে ইবনুল মুবারক, তুমি যদি আমার খেদমত করে কোনো ভালো কাজ করো, মিজানের পালায় পাইবা, আমি রাজি আছি। ইবনুল মুবারক নিজের উটকে বসায় দিলেন, মহিলাকে উটের পিঠে সওয়ার করায় বললেন, মাগো কোন পথে আপনাকে নিয়ে যাব, কোথায় আপনার বাড়ি, কোন এলাকায় আপনার গন্তব্য? মহিলাটা আবার কোরআনের আয়াত পড়ে বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। তার সফর এখন আকসায়, তুমি যদি আমার খেদমত করতে চাও তো আমাকে আকসার পথে নিয়ে যাও। মহিলাকে উটের পিঠে সওয়ার করায় ইবনুল মুবারক মসজিদুল আকসার পথ ধরে চলতে লাগলেন। একটা বয়োবৃদ্ধা নারী তার মনোরঞ্জনের জন্যে তাকে একটু দুশ্চিন্তা রাখতে ইবনুল মুবারক রাস্তা চলতেছেন আর শের আশার পড়তেছেন, নাতিয়া কালাম পড়তেছেন। মহিলা আবার কোরআনের আয়াত পড়ে বলে, এই ইবনুল মুবারক, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহ। এহে ইবনুল মুবারক, কোরআন পড়া আল্লাহর নির্দেশ, কোরআন শোনা আল্লাহর নির্দেশ। তুমি আমাকে কি শোনাইতেছ যেটা পড়া কোনো সব হয় না, শুইনা সব হয় না। যদি আমাকে কিছু শোনাইতেই চাও, আমি দিল দিয়ে তোমার কথা শুনতে থাকব। শর্ত হলো ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। মহিলাটা কোরআন শুনতে শুনতে পথ চলতে লাগলো, আর ইবনুল মুবারক রাস্তার ভেতরে কোরআন পড়তে লাগলো।
পথ চলতে চলতে বহুদূর যাওয়ার পরে ইবনুল মুবারক লক্ষ্য করলেন মহিলাটা একটা কাফেলার দিকে বারবার তাকায়। ইবনুল মুবারক জিজ্ঞেস করলেন, মা, ওই কাফেলার দিকে আপনি কেন বারবার তাকাচ্ছেন? কাফেলায় কি আপনার পরিচিত কেউ আসেনি? মহিলা বলে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান মালের মোহাব্বত ফিতনা। ওই কাফেলায় আমার সন্তান আমার মাল আছে, জন্য আমি ওই দিকে মোহাব্বতে তাকাই। ইবনুল মুবারক বলে, মাগো, আপনার সন্তান যারা কাফেলার ভেতরে আছে তাদের নাম কি এটা বলেন, আমি তাদেরকে ডাক দেই। মহিলা কোরআনের আয়াত পড়ে আবার নিজের সন্তানদের নাম জানান দিল। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ। তিন আয়াত পড়তে আর ইবনুল মুবারকের বুঝতে বাকি রয় নাই। মহিলার তিন সন্তান কাফেলায় আছে, একজনার নাম ইব্রাহিম, একজনার নাম মুসা, একজনার নাম ইয়াহইয়া। ইবনুল মুবারক ডাকলেন, এই ইব্রাহিম, এই মুসা, এই ইয়াহইয়া, আসনি, তোমাদের মা আমার কাছে আছে। মহিলার সন্তানরা বেরিয়ে আসলে নিজের মাকে সন্তানরা পেয়ে খুশি হয়ে গেল, মা সন্তানদের পেয়ে খুশি হয়ে গেল। ইবনুল মুবারক বলে, আমি সন্তানগুলাকে জিজ্ঞেস করলাম, তোমাদের মা কতদিন যাবত এমন কোরআনে কারিমের আয়াত পড়ে পড়ে কথা কয়, দুনিয়ার কোনো শব্দ মুখে উচ্চারণ করে না, এটা কতদিনের আমল? সন্তানরা বলে, ইবনুল মুবারক, আমাদের মা সুদীর্ঘ 40 বছরের ভেতরে দুনিয়ার কোনো শব্দ মুখে তিনি উচ্চারণ করেন নাই, যখনই তিনি কথা কয় না। আল্লাহু আকবার বলেন জোরে করে। এটা জান্নাতের মাটির দাম। কোন জায়গার মাটি এটা? মিডলের মাটি না, জান্নাতের সীমানার যে কোনো চিপায় চাপায় যে জায়গাটুকুন আছে, এর এতটুকুন জমিনও এই দুনিয়া বিক্রি করলেও ওই জমিনের মূল্য হবে না। সেখানে আল্লাহর রাসূল নিজের উম্মতকে নিশ্চয়তা দিয়ে বলছেন যে আমি তোমাকে জান্নাতে এক বিঘত জায়গা না, এক লাঠির জায়গা না, আমি তোমাকে একটা ঘর বাড়ি আল্লাহর জান্নাতের মাঝখানে নিয়ে দেওয়ার দায়িত্ব নিলাম। আনা জাইমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, জান্নাতের মধ্যস্থলে রাজধানীতে তোমাকে রবের কাছ থেকে একটি বাড়ি নিয়ে দেওয়ার জিম্মাদারি আমি নবী গ্রহণ করব। শর্ত হলো তোমাকে চরিত্রওয়ালা হইতে হবে, তোমার চরিত্র ঠিক করতে হবে।
তুমি যদি তোমার চরিত্র ঠিক করো, চারিত্রিক গুণে যদি তুমি মানুষ হও, তাহলে আমি নবী তোমাকে আল্লাহর কাছ থেকে জান্নাতে বাড়ি আদায় করে দেব। আল্লাহু আকবার জোরে করে বলেন। চরিত্রওয়ালা মানুষ, চরিত্র ঠিক করতে হইব। চরিত্র ঠিক কি দিয়ে হবে? অপর হাদিসে আল্লাহর রাসূল আরেক জায়গায় বলেন, আল্লাহর নবী বলেন, দুইটা অঙ্গের কারণে বেশিরভাগ মানুষ আল্লাহর জান্নাতি হবে, আবার দুটি অঙ্গের কারণে বেশিরভাগ মানুষ দোজখী হবে। আবার আরেক হাদিসে আল্লাহর রাসূল বলেন, তোমরা যদি দুইটা অঙ্গের জামানত দাও, আমি নবী তোমাকে জান্নাতের জামানত দান করব। মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। আল্লাহর রাসূল বলেন, যে তার মুখ, যার জবানের জামানত দিবে, যে তার লজ্জাস্থানের জামানত দিবে, আমি নবী তাকে জান্নাতের জামানত দান করব। তার মানে হলো সর্বনিম্ন জবান পাক, লজ্জাস্থান পাক যে মানুষগুলা আছে, এই মানুষগুলা চরিত্রওয়ালা মানুষ। আর যাদের জবান না পাক, লজ্জাস্থান না পাক, তারা হলো দুশ্চরিত্র মানুষ। এ কারণে এই পৃথিবীতে যত পয়গম্বর এসেছে, বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত, দুনিয়ার কোন নবীর জবানের পবিত্রতা ছিল সর্বোচ্চ। সকল পয়গম্বরের জবান পবিত্র। কারণ হলো, কারোর যদি জবান ভালো হয় তাহলে তার চরিত্র ভালো হয়, জবান ভালো তো তার আমল ভালো হয়, আখলাক ভালো হয়। মুখ যার ভালো হয় বুক তার ভালো হয়, যার জিহ্বা ভালো, মুখের কথা ভালো, তার হৃদয়ের হালত ভালো হয়। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম। তার মানে তোমার জবান ভালো করো তো তোমার কাজ ভালো হয়ে যাবে, তোমার চরিত্র ভালো হয়ে যাবে। এ কারণে দেখবেন সমাজে যে মানুষগুলার জবান খারাপ, ওগুলার চরিত্রও খারাপ। যেমন শেখ হাসিনা, শেখ হাসিনার জবান খারাপ, এ কারণে শেখ হাসিনার স্বভাবও খারাপ, কাজও খারাপ। শেখ হাসিনার জবান কত খারাপ! শেখ হাসিনার জবান হলো এরকম জঘন্য জবান, যে শেখ হাসিনা রাতের অন্ধকারে শাপলা চত্বরে বাতি বন্ধ করে বুলেটের গুলি দিয়ে হাফেজ আলেমদেরকে ঝাঁঝরা করে শহীদ করে রাজপথকে রক্তাক্ত করল। ফজরের আগে গরম পানি দিয়া রাস্তা ধুইয়া রক্ত সাফ করলো, লাশগুলাকে গুম করলো, গুম করলো, হাফেজ আলেমদেরকে শহীদ করলো। এমন জঘন্য কাজ করার পরে জাতির সংসদে দাঁড়ায় সে বলল, হুজুররা রম্মা খায়া রাস্তায় শুয়েছিল, সাউন্ড গ্রেনেড বাজানো হয়েছে আর উঠা দৌড় দিছে। এইরকম জবান খারাপ, এত জঘন্য জবানওয়ালা স্বাধীনতার পরে বাংলাদেশের সংসদে আর কেউ দাঁড়ায় না। স্বাধীনতার পরে বাংলাদেশের সংসদে এমন নাপাক জবান নিয়ে আর কেউ দাঁড়ায় নাই। সংসদকে এত মিথ্যা বলে অপবিত্র কেউ করে নাই, যা করেছে শেখ হাসিনা। সর্বশেষ সে জুলাই আন্দোলনে স্বাধীনতা রক্ষাকারী ছাত্র জনতা যখন বীর মুজাহিদের বেশে রাজপথে দাঁড়িয়ে গেল যে এই দেশটাকে হিন্দুত্ববাদীদের আড্ডাখানায় পরিণত করতে তারা দেবে না, জীবন দিবে, কিন্তু ভারতের হিন্দুদের আধিপত্য শাহজালালের মাটিতে, শাহ মখদুমের মাটিতে চলতে পারে না। এই দাবি নিয়ে যখন ছাত্র জনতা রাজপথে দাঁড়ালো, শেখ হাসিনা তার জবানের দৌরত্ব চালালো, সে ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল। ঠিক না বে ঠিক করে আওয়াজ করে বলেন। ওর এই রাজাকারের বাচ্চা গালি ওর চরিত্রকে আরো খুলে দিল। তার স্বভাব, তার কুকর্ম এটা জাতির কাছে আরো স্পষ্ট হইল। এতদিন তো হুজুর করে রাজাকার বলে ফাঁসি দেওয়ার চেষ্টা করছে, স্কুলের ছাত্র করেও ধরছে রে। সব স্কুল কলেজের ছেলেরা গণভবনমুখী মার্চ করলো। যেই মুখ দিয়ে রাজাকারের বাচ্চা বলেছে সেই মুখওয়ালাকে এক নজর দেখার জন্য সারা দেশ থেকে ছাত্র জনতা গণভবনে আগায় গেল। কিন্তু এ কামিনা এ দেশ ছেড়ে হেলিকপ্টারে চলে পালিয়ে উড়াল দিল। সাহস যদি থাকতো বসে থাকতা গণভবনে। আমরা দেখেছি ছাত্ররা গণভবনের পাশে গিয়ে গণভবনের একটা ইটও রাখে নাই, চতুর্দিকের ইট খুলে ফেলেছে। হাসিনা, তোমার মতো কুজবানওয়ালারে পাইলে গায়ের চামড়া তুলে ফেলতো ওরা, গায়ের চামড়া তুলে ফেলতো। কারণ আমার কথার নির্যাস কথা হলো, যার মুখ খারাপ হয় তার বুক খারাপ হয়, তার চরিত্র খারাপ হয়, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। মুখ ভালো করো, মুখ ভালো করো। এ কারণে আল্লাহর রাসূল বলেন, এই আমার উম্মতেরা, তোমরা দুইটা অঙ্গের জামানত আমি রাসূলকে দাও, আমি নবী তোমাকে জান্নাতের জামানত দান করব। মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, যে তার মুখের জামানত দিবা, যে তার লজ্জাস্থানের জামানত দিবা, তাকে আমি নবী জান্নাতের জামানত দিব। তার মানে হলো মুখ যার ভালো হয়ে যায়, চরিত্র তার ভালো হয়ে যায়, আমল তার ভালো হয়ে যায়। আল্লাহর রাসূল বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু। তোমাদের মধ্যে যারা তাদের চরিত্রের গ্যারান্টি দিবা, তাদেরকে আমি দায়িত্ব নিয়ে জান্নাতে তাকে বাড়ি নিয়ে দিব। আর যদি কেউ চরিত্র ঠিক করতে চায় তাহলে তার জবান ঠিক করে ফেলতে হবে। কারণ যার জবান নষ্ট হয়ে যায় তার ঈমান নষ্ট হয়ে যায়, যার জবান নষ্ট হয়ে যায় তার আমল নষ্ট হয়ে যায়, যার জবান নষ্ট হয়ে যায় তার মুসলমানি নষ্ট হয়ে যায়, আর যার জবান ঠিক হয়ে যায় তার চরিত্র আমল ঠিক হয়ে যায়, যার জবান ঠিক হয়ে যায় তার নাজাত সহজ হয়ে যায়, জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে যায়। এ কারণেই আল্লাহর পক্ষ থেকেও বলা, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অযথা কথা মুখে বলো না। আবার মুখকে যত্রতত্র ব্যবহার করে জবান নাপাক করো না, জবানকে পুত পবিত্র রাখো। যদি পাক কথা বলতে না পারো তাহলে চুপ করে বসে থাকো। মান সামাতা নাজা, চুপ থাকবা তাও নাজাত পেয়ে যাইবা। এ কারণে চুপ থাকাও ভালো, আজে বাজে কথা ভালো না, বাজে কথা ভালো না। বাজে কথার তাসির মানুষের চরিত্রের উপরে পড়ে।
এ কারণে জবানের হিফাজত, এর মাধ্যমে মানুষের চরিত্রের হেফাজত হয়। আগের যুগের মানুষ তো এমন গেছে যে 21 বছরের ভেতরে কথা কয় নাই, তিলাওয়াতুল কোরআন ও জিকরুল্লাহ ছাড়া আর কোনো কথা মুখে উচ্চারণ করে নাই। কেউ 17 বছর কথা বলে নাই, শুধু জিকির করছে, তিলাওয়াত করছে, ইবাদত করছে, কথা বলে নাই। কারণ ইন্না আমালা বনি আদম, বনি আদমের আমল এবং তাদের কথা ওজনদার হবে, মিজানের পালায় ওজন করা হবে। যদি ভালো কথা বলে তাইলে সেটা তার জান্নাতে যাওয়ার কারণ হবে, আর মুখের উচ্চারিত কথাগুলো যদি খারাপ হয় তাহলে এই কথাগুলোই তার বিপদে পড়ে যাওয়ার কারণ হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি তো আল্লাহর কোরআন দিয়া দিয়া কথা কয়। একটা মানুষের জবান যত সুন্দর তার চরিত্র তত সুন্দর। আল্লাহর রাসূল বলেন, যদি ভালো কথা বলতে না পারো চুপ করে থাকো, খারাপ কথা বলবা না। এ কারণে মিল্লাত অনেকে মনে মনে ভাবতে পারেন ভালো কথা তো বলি, ভালো কুকথা বলি না, কুকথা লেখি, ফেসবুকে লিখি কুকথা। এমনি মানুষের সামনে হে বুজুর্গ আব্দুল কাদের জিলানী ঘরের ভিতরে বয়ে বয়ে ফেসবুকে মানুষের 12টা বাজে 13টা জুলাই ফেক আইডি খুলে বয়ে রয়েছে। আপনি দেখলে বুঝবেন না যে এই লোক ফেক আইডি চালায় তিনটা, দেখে বুঝার কায়দা নাই। এমনি বুজুর্গ মোল্লা ফি সাবিলিল্লাহ একেবারে আব্দুল কাদের জিলানী মার্কা, কিন্তু ঘরের ভেতরে বয়া বয়া ফেক আইডি দিয়া মানুষের 12টা বাজায় উম্মতের ভেতরে তাফরিক আর ইখতিলাফ পয়দা করার কাজ হেই বয়া বয়া করে। এরা মনে করে যে আমি তো খারাপ বলি না, খারাপ না লেখি। খারাপ বলার চাইতে খারাপ লেখা আরো বেশি ভয়ঙ্কর। কারণ কথা প্রকাশ করার জন্য জবান বানানোর আগে আল্লাহ কলম বানাইছে। আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, মুখ সৃষ্টির আগে কলম সৃষ্টি। সুতরাং এ কারণেই যুগের ব্লগার যারা দুষ্ট কথা লেখে ব্লগে বসে বসে রসুলকে গালি দেয়, যারা ইসলামকে নিয়ে কটাক্ষ করে, এইগুলো আরো জঘন্য শয়তান, জঘন্য শয়তান। এ কারণে হেফাজতের 13 দফার ভেতরে এটাও ছিল, যারা ব্লগার হিসেবে রসুলকে গালি দেয়, তাদেরকে শাস্তির আওতায় আনো। জবান চালায় রসুলকে গালি দেয়, শাস্তির আওতায় আনো। জাতির জবান আর কলমকে নিয়ন্ত্রণ না করলে জাতিকে চরিত্রবান বানানো যাবে না। এ কারণে উম্মতের জবানও নিয়ন্ত্রিত হবে, উম্মতের কলমও নিয়ন্ত্রিত হবে। আমাদের এক বুজুর্গ তো কাঁদতেন শেষ রাত্রিতে, মেরি জবানো কলম সে কিসি কা দিল না দুখে, মেরি জবানো কলম সে কিসি কা দিল না দুখে, কিসি কো শিকওয়া না হো জেরে আসমাঁ মুঝসে। আর মুসলমানের চরিত্রটাই হলো মুসলমানের সবচেয়ে বড় ধন। সন্তানদেরকে শিক্ষা দিলেই হয় না, চরিত্র শিখাইতে হয়। ছেলে মেয়েকে ডিগ্রিধারী বানাইলে হয় না, চরিত্রবান বানাইতে হয়, চারিত্রিক তালিম প্রদান করতে হয়। কারণ ইসলামের বিজয়, ইসলামের অগ্রযাত্রা এটা শানিত হয়েছে মুসলমানদের চারিত্রিক ধার দিয়া, না অস্ত্রের ধার, না তাদের ক্ষমতার ধার, তাদের চরিত্রের ধারালো অবস্থান বিশ্ববিজয় করেছে। আজ মুসলিম সমাজের কাছ থেকে চরিত্র নামক বিষয়টা হারিয়ে যাওয়ার পথে। আমাদের হুজুররা কিছু চরিত্রের কথাবার্তা মাইকে বলে, এখন এই মাইকেও যেন চরিত্রের কথা না হয়, হুজুরদের নামে লিস্ট করা হয়, হাসিনা একামা করছে। চরিত্রের তালিম দাওয়াত ও তবলিগে দেওয়া হয়, দাওয়াত ও তবলিগের চরিত্রের তালিম নষ্ট করে শেখ হাসিনা সাদিয়ানি গ্রুপ আর উলামা গ্রুপ দুইটা বানায়া চরিত্রকে কবর দেওয়ার জন্য লাঠি লগি বৈঠা তবলিগীদের হাতে উঠায় দিয়ে গেছে। চরিত্রের তালিম মাশায়েখিনদের তরবিয়াতের মাধ্যমে হয়। ভণ্ড পীরের আস্তানা বসায়া আমার দেশে, মুসলিম দেশে জাতির চরিত্রকে নষ্ট করার আসর, কলকি গাজার আসর বসানোর সিলসিলাও এক ক্ষমতাধররা চালু করেছে। এইভাবে করে তোমার আমার সন্তানের চরিত্রকে কবর রচনা করার মেহনত চলছে, অথচ তোমার সন্তানের, আমার সন্তানের চারিত্রিক সৌন্দর্যর মাধ্যমে আল্লাহর রসুল জান্নাত নিয়ে দেওয়ার, জান্নাতে বাড়ি আদায় করে দেওয়ার দায়িত্ব রসুল নিজে গ্রহণ করেছেন। সঙ্গত কারণেই সমাজের প্রতিটি মুসলমানের চারিত্রিক বিষয়গুলোকে নজরে আনতে হবে আগে। আমার সমাজের মুসলমানদের চরিত্র নষ্ট করার জন্য বিভিন্ন গ্রুপ কাজ করতেছে, বিভিন্নভাবে কাজ করতেছে, নাস্তিক মুরতাদরা কাজ করতেছে, খ্রিস্টান মিশনারিরা কাজ করতেছে। আমার সন্তানদেরকে গুনাহের কাজে লিপ্ত করার জন্য বিভিন্ন ধরনের সংস্থাকে বসায় পাপাচারের সয়লাব সমাজে ঘটায় ইবাদত বন্দিগি ও আখলাক চরিত্রকে নষ্ট করার মেহনত কাফের মুশরিকরা আমাদের দেশে করতেছে। এই যে মানবাধিকারের অফিস উদ্বোধনীর নামে যে শয়তানকে এখানে আনতে চেয়েছিল, এটা হলো একটা খবিস শয়তান, সমকামী, যার বউ পুরুষ, এরা জামাই বউ দুজন পুরুষ, এমন একজনকে আনার পরিকল্পনা করেছিল আমাদের এই যে বর্তমান যিনি ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতার চেয়ারে বসলেন, শেখ হাসিনা তো 20 বছর একটা আকাম করছে, সেটা হলো আমাদের দেশের প্রজন্মের ছেলেগুলাকে পূজামুখী করছে। তার একটা স্লোগান ছিল, ইবাদত যার যার, উৎসব সবার, মসজিদে জুমার নামাজে যাওয়ার নাই যাও, হুজুরের বয়ান শোনো আর নাই শোনো, কোরআন তেলাওয়াত করো আর নাই করো, পূজার প্রসাদ খাইও। এইটা ছিল হলো শেখ হাসিনার ঘোষণা। গেটের ভেতরে লিখে দিত, ধর্ম যার যার উৎসব সবার, তার মানে মুসলিম তোমরাও আমাদের পূজায় তোমরা আমন্ত্রিত। এই মিশন জারি করেছিল শেখ হাসিনা। আর শেখ হাসিনার তারাইয়া ছাত্র জনতা তোমরা যারে আইনা এখন বসাইলা ডক্টর ইউনূস, এটা কি করতেছে? সে প্রজ্ঞাপন জারি করেছে প্রতিটি স্কুলে স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেবে। শেখ হাসিনা তো তোমার সন্তানদের মন্দিরে নিতে চাইছে, কিন্তু তোমার ঘরকে মন্দির বানাইতে চায় নাই। ডক্টর ইউনূস তার কুকর্মের দৌরত্ব প্রকাশ করতেছে যে সে প্রজ্ঞাপন জারি করেছে গানের শিক্ষক নিয়োগ দিবে। মুসলমানের মাটিতে যদি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তাইলে ছেলেরা স্কুল থেকে এসে বাবাকে আগে বলতো, আব্বু একটা কলম দাও, খাতা দাও, আমাকে স্কুল ব্যাগ কিনে দাও, জ্যামিতি বক্স কিনে দাও, এইগুলা বলতো। যদি গানের শিক্ষক নিয়োগ দেয়, পরের মাসে ছাত্র ছাত্রীরা বাড়ি এসে বলবে, আব্বু একটা একতারা কিনে দাও, একটা দুতারা কিনে দাও, একটা ডোল কিনে দাও, একটা তবলা কিনে দাও, একটা হারমোনি কিনে দাও, একটা গিটার কিনে দাও, একটা বাঁশি কিনে দাও। তার মানে হলো মুসলমান তোমার ঘরকে মন্দির বানাইবার চক্রান্ত করে ডক্টর ইউনূস। ওলামায়ে কেরাম যখন ডাক দেয়, কথা বলে যে এগুলোর বিরুদ্ধে আওয়াজ তোলো, তোমার মুখ দিয়ে ধানের শীষ নৌকা বের হয়, স্লোগান বের হয়, কিন্তু তোমার সন্তানের চরিত্র নষ্ট করার অপকৌশল যারা করে তাদের বিরুদ্ধে তোমার জবান উচ্চারিত না হলে মনে রাখবে, কবরে শুয়ে শুয়ে নাস্তিক সন্তানদের আওয়াজ শুনতে পাবে।
আর যদি ভবিষ্যৎ প্রজন্মকে চরিত্রবান বানাইতে চাও তাহলে গর্জে উঠো এই ইসকন সহকারে যারা মুসলিম নির্যাতন, মুসলিম নারীর ইজ্জত হরণ এবং ইমাম খতিবদেরকে গুম করার মতো, খুন করার মতো কর্মসূচি যারা জমিনে বাস্তবায়ন করে, তাদের বিচার না করে তাদেরকে আজাদ ছেড়ে দেওয়া হয়। আর আলেম ওলামা থানায় গেলে মামলা নেওয়া নিয়ে তাল বাহানা করা হয়। এইগুলো যে শয়তানরা করে, তাদেরকে দিয়ে এই দেশে ইসলাম তথা মুসলমানদের কল্যাণের কোনো আশা করা যায় না। পাতা উল্টাও, এবার পাতা উল্টানোর সময় এসেছে। ইসলাম চলবে, মুসলমান চলবে, হুকুমত ইসলামিয়া চলবে। এই দেশে ইসলামী হুকুমত কায়েম করার বিপ্লবে অংশগ্রহণ করতে হবে। এটাই তরিকা জাতির ভাগ্য পরিবর্তনের জন্য। জাতির ভাগ্য পরিবর্তনের জন্য সময় এসেছে, সময় এসেছে। এখন যারা ভিনদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি করে তাদের বাক্সে ভোটের সিল মারতে পারবা না। ভোট দিবা তাদেরকে যারা মুসলমানের এজেন্ডাকে বাস্তবায়ন করবে, যাদের রাজনৈতিক ইশতেহারে থাকবে কাদিয়ানিকে কাফের ঘোষণা করার, যাদের রাজনৈতিক ইশতেহারে থাকবে নাস্তিক মুরতাদ শাতিমে রাসূলের মৃত্যুদণ্ড প্রদান করার আইনের ইশতেহার, যারা গণতন্ত্র কুফরি মতবাদ দেয় আর যারা কাফেরদের এজেন্ডা নিয়ে ময়দানে আসবে, ভোট চাইতে আসলে গাঁটটা ধরে বের করে দিবা, গা ধরে বের করে দিবা। কারণ এটা মুসলমানের মাটি, এটা ইসলামের ঘাঁটি। আমার দেশের প্রজন্মের চরিত্রকে কবর আমরা দিতে দেব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তোলেন। আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, আমিন বলেন। চিল্লায় জোরে আওয়াজ করে বলেন আমিন। এদেশের উলামায়ে কেরাম যেদিকে থাকবে জাতি ওই দিকে থাকবে, জাতির চরিত্র গঠন হবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। সুতরাং আলেম ওলামার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আগামী 15 নভেম্বর খাতমে নবুয়ত মহাসম্মেলন সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে। আরশাদ রহমানী দামাত বারকাতুহুম উত্তরবঙ্গ সফরে রয়েছেন, তিনি সফর করবেন, লাগাতার সফর আছে ওনার এখানে। এই গোটা উত্তরবঙ্গে দাওয়াতি কাজ ইনি করবেন এবং পাকিস্তান থেকে, সৌদি আরব থেকে, দারুল উলুম থেকে মোহতারাম সাহেব হুজুর সহকারে, কায়েদে জমিয়ত সহকারে বিজ্ঞ বিজ্ঞ আন্তর্জাতিক উলামায়ে কেরাম তারা খাতমে নবুয়ত মহাসম্মেলনে সোহরাওয়ার্দী উদ্যানে আগামী 15 তারিখে যোগদান করবেন। আপনারা নবী প্রেমের এই কাফেলা যোগদান করতে, নবী প্রেমের এই কাফেলায় দস্তখত করতে সোহরাওয়ার্দী উদ্যানে নিজেও প্রতিনিধি পাঠাইতে তৈয়ার থাকবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন। বিলাখের আমার কথা হলো, চরিত্র যদি নষ্ট হয়ে যায় জান্নাতের কামনা করাও সম্ভব হবে না। কম আজ কম যদি জাতির চরিত্র পাহারা দেওয়া যায় তাহলে রসুল দায়িত্ব গ্রহণ করেছেন, আনা জাইমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু। যা কিছু বলেছি এর থেকে আল্লাহ তাআলা কিছু ইবরাত, কিছু শিক্ষা হাসিল করার তৌফিক আমাদের দান করেন। এখনই দোয়া হয়ে যাবে। দোয়ার পূর্ব মুহূর্তে সভাপতি মহোদয় দোয়া করবেন, যেহেতু আমাকে বলা হয়েছিল। এই বসেন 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 বসেন, বসা পড়েন, বসা পড়েন, উঠেন না, বসেন, এখনই উঠেন না, বসা আছি তো এখনো, উঠেন না। কিছু না পারেন আমিন তো কইতে পারবেন। বেশি লোক চাই না, কয়েকটা 1000 টাকার নোট হুজুরের সামনে দেন। আমরা চাইতে বলছি তাই চাইলাম। এক নম্বর 1000 টাকা কে দিবেন একটু দিয়ে যান, স্টেজ পকেটে আছে, দেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, জলদি করেন, পকেটে হাত দেন, পকেটে হাত দেন, দেন দেন দেন, জলদি করেন।
ব্যাগলাও ব্যাগলাও।
আব্দুল সালাম 1000 টাকা, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। আরো আস্তে করে কোন আমিন, আর একটু আস্তে করে কোন আমিন। আর কে আছেন? দেন দেন দেন, জলদি করেন। 1000 যারা দিবেন স্টেজে আসেন, স্টেজে আসেন, স্টেজে আসেন, এখানে আসেন, হাইটটা চলে আসেন এখানে। এই আবার স্টেজে আসার কথা কয়ে অন্যদিকে যাচ্ছে।